আমি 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 যাচ্ছি এখন। পুলিশের যে মেন কাজ না, ওইটা স্যার কোনো প্রকার এই যেমন ধরুন এই মালিক এসে একটা একটা বেরোবে যে, এ ওখানে কার কার বাইক আছে?
কার দেখে আসবে তো।
এ বাইক কার আছে একটু সরিয়ে নাও। মুহূর্তে পরিস্থিতি ইরিগেশনের তৎপরতা এবং সম্পূর্ণভাবে পূর্ণ সহযোগিতায় ষাট থেকে সত্তর জন লেবার মানে মানুষ কাজে লেগেছে। তারা মোটামুটি একটা আয়ত্তের মধ্যে এসেছে, এখনও ভয়ের কিছু কারণ নেই। হচ্ছে জল সেভাবে শিলাবতীতে এখনও বাড়েনি, মানে আমাদের এই গাদিঘাট টু হচ্ছে বন্দরের পরিস্থিতি মোটামুটি আমাদের সুইলিশ গেট মোটামুটি ভালো, ভয়ের কিছু কারণ নেই, এখনও বিপদসীমাতে যায়নি এবং বিপদসীমাতে যাতে আমরা পার করতে পারি তারই ব্যবস্থা সব করছে ইরিগেশনের অফিসাররা। সকাল থেকেই আছে, সকাল নয় দুদিন ধরেই আছেন, এখানে থেকেই কাজ করছেন তারা।
রাত্রে যদি জল বাড়ে তাতে করে কি এই এখানে যে রিং বাঁধ দেওয়া হচ্ছে তাতে এটা কি কোনো সমস্যা হতে পারে?
না, এটা যাতে সমস্যা না হতে পারে তার জন্যই তো ব্যবস্থা করা হয়েছে। রিং বাঁধের উপর ওই তিরপলটা দিয়ে দেওয়া হয়েছে যাতে বাঁধের না ক্ষতি হয়, যেহেতু টেম্পোরারি বাঁধটা করা হয়েছে, তার উপর তিরপল দিয়ে বস্তা সোলিং করা হচ্ছে। এই বাঁধটারও যদি কোনো কারণে ক্ষতি হয়ে যায়, এখন বলা তো যায়নি, জল যেই দিকে বইতে চাইবে সেদিকে বয়ে যাবে। তারপরে আরেকটা যে পেছন দিকে যে মেন সুইলিশ, সেটাতেও খুব সুন্দরভাবেই রক্ষণাবেক্ষণ করে কাজটা এগিয়ে যাচ্ছে, যাতে না মানুষজনের না ক্ষতি হয়, সেই চেষ্টাই করছে।
আপনার নাম?
আমার নাম বিট্টু,
এখানেই বাড়ি?
আমি স্থানীয়, এখানেই বাড়ি আমার। ছিলেন, এই গেলেন, উনিও থাকবেন। মোটামুটি আমরা আমাদের হচ্ছে সুইলিশ গেটের বাঁধ হচ্ছে প্রশাসনের এবং ইরিগেশন অফিসের তৎপরতায় আমরা হচ্ছে রক্ষা করবো। আপনারা দেখুন সকাল থেকে লেবারগুলো মানে মানুষগুলো কাজ করছে, লেবার বলাটা ভুল, মানুষগুলো কাজ করছে সকাল থেকে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, জল তো বাড়ছে, কিন্তু যেটা খবর পাচ্ছি কেঠিয়ার যে ব্রিজ, সেখানে নাকি স্যারেদের কাছে খবর নিলাম, আচ্ছা ঘন্টায় দু মিটার না কত দু কি একটা বলছে, খেয়াল করিনি, ওই জলটা <coughs> কমছে। ওই জল কমা মানে কি শিলাবতীতে তো পড়বে না ওই জল, জল বাড়ছে।
হুম।
কিন্তু ভয়ে তো পরিমাণে মানুষজন আছে, গ্রামের মানুষেরও আছে এবং সর্বোপরি স্যারেরা আছেন এখানে, মানে কাল থেকেই পরশু থেকেই স্যারেরা।
না, একটু কোনো কিসে এসছে পেটে? এটা দিয়ে চলে যায়। বান বন্যার জন্য পঞ্চায়েত পাঠাবে।